নমস্কার, আপনাদের সবাইকে পাপিয়ার হেসেলে সাদর আমন্ত্রণ। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। এই গরমের দুপুরে এই রকম একটি পাতলা ঝোলের রেসিপি যদি থাকে তাহলে মন শান্তি হবে, তার সঙ্গে তৃপ্তি করে খাওয়াও যাবে। সেই রকমই একটি রেসিপি নিয়ে চলে এসেছি। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমে এখানে সরু সরু করে একটি পেঁপে, ছোট সাইজের পেঁপে নিয়েছি। পেঁপেটাকে আর একটি বড় সাইজের আলু, সেটাকে সরু সরু করে কেটে নিয়েছি। নিয়ে ধুয়ে পরিষ্কার করে নেবার পরে আমি এখানে নিয়ে নিয়েছি কাতলা মাছ। আমি এখানে গাদা, পেটি, লেজা সবই ব্যবহার করেছি। আপনারা চাইলে যে কোনো পিসই ব্যবহার করে নিতে পারেন। তো আমি এখানে কাতলা মাছটাকে ধুয়ে পরিষ্কার করে নেবার পরে এর মধ্যে লবণ আর হলুদটাকে আমি মাখিয়ে নেব। লবণ আর হলুদটাকে মাখিয়ে নেবার পরে এটাকে মোটামুটি 10 থেকে 15 মিনিট রেখে দিয়েছিলাম ম্যারিনেট হওয়ার জন্য। এইবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এখানে আমি 3 স্পুন মতন সর্ষের তেল দিয়েছি। সর্ষের তেলে আমি এই রান্নাটা করব। তো এখানে তেলটা গরম হয়ে গেছে। সর্ষের তেলটা গরম হয়ে যাবার পরেই আমি মাছের টুকরোগুলোকে এই তেলের মধ্যে দিয়ে দেব। দিয়ে মাছটাকে বেশ কড়া করে লাল লাল করে ভেজে তুলে নেব। মাছ যত কড়া করে ভাজা হবে মাছের টেস্টটাও ঠিক ততটাই ভালো হবে। আর মাছ কড়া করে ভাজা হলে সেই মাছ খেতে অলরেডি ভালো লাগে। তো এখানে আমি মাছগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিচ্ছি। এই দেখুন মাছ ভাজা হয়ে গেছে। এবার মাছগুলোকে আমি তুলে নিলাম। আর কড়াইয়ের মধ্যে যে তেল রয়েছিল সেই তেলটাতেই আমি বাকি রান্নাটা করব। এবার তেলটার ভেতরে আমি দিয়ে দিচ্ছি পেঁপে আর আলু যে সরু সরু করে কেটে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে হালকা করে একটু ভেজে নিচ্ছি। খুব লাল করে ভাজার প্রয়োজন নেই, হালকা করে একটু ভেজে নিলেই হবে। এইবারে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন লবণ আর হলুদ। লবণ আর হলুদটা দিয়ে আমি কন্টিনিউ নাড়াচাড়া করে পেঁপে আর আলুটাকে একটুখানি ভেজে নিচ্ছি। নেবার পরেই আমি এখানে দিয়ে দিলাম পেঁপে আর আলুর মধ্যে পরিমাণ মতন জল। জলটাকে দিয়ে আমি পেঁপে আর আলুটাকে ভালো করে সেদ্ধ করে নেব। যেহেতু ভাজাটা বেশ কড়া করে ভাজিনি সেহেতু জলের পরিমাণটা একটু বেশি লাগবে এটাকে সেদ্ধ করে নেবার জন্য। আর এখানে আমি একটি বাটির মধ্যে নিয়ে নিয়েছি হাফ টিস্পুন আদা বাটা আর হাফ টিস্পুন মতন লঙ্কা বাটা। লঙ্কা আপনারা চাইলে লঙ্কা বাটার পরিবর্তে এখানে কাঁচা লঙ্কা চেরাও দিতে পারেন, আর আদা বাটাটা দিতেই হবে। তো এখানে এই ঝোলটা যে ফুটছে তার মধ্যেই আমি আদা বাটা আর লঙ্কা বাটাটাকে দিয়ে দিলাম। দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। মোটামুটি আলু আর পেঁপেটা সেদ্ধ হয়ে গেছে। এই মুহূর্তে আমি ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিলাম। দিয়ে এটা মোটামুটি 5 থেকে 7 মিনিট মতন ভালো করে ফুটিয়ে নেব। এই যে দেখুন, মোটামুটি ফুটে গেছে, আলু আর পেঁপে তো সেদ্ধ হয়ে গেছে। যাবার পরে আমি এই মাছের ঝোলটাকে ঢেলে নিলাম। নিয়ে কড়াইয়ের ভেতরে দিয়ে দিচ্ছি আবার 1 স্পুন মতন সর্ষের তেল। তেলটা গরম হয়ে এলে আমি এখানে দিয়ে দেব তেজপাতা। এখানে দুটো তেজপাতাকে ছিঁড়ে দিয়েছি, আর সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ স্পুন জিরে। এখানে সাদা জিরে আমি ব্যবহার করছি। জিরেটাকে দিয়ে তেলটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন, নাড়াচাড়া করেই আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম 1 স্পুন রাঁধুনি বাটা। দিয়ে আমি একটুখানি নাড়াচাড়া করেই যে ঝোলটাকে ঢেলে রেখেছিলাম আলু, পেঁপে আর মাছের, সেই ঝোলটাকে এর ভেতরে সম্বারা দিয়ে দিলাম বা ছোকা দিলাম, যাই বলুন। দেওয়ার পরে এটাকে আর কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব, মোটামুটি আরও 5-7 মিনিট মতন এটা হাই ফ্লেমে ফুটিয়ে নেব। নিয়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের পেঁপে আলু দিয়ে কাতলা মাছের পাতলা ঝোল। আমার রান্না কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইবের মাধ্যমে জানাবেন। আর সম্পূর্ণ ভিডিও দেখবার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।